যে শিক্ষক লগ ইন করবেন তার ই প্রাইমারি সিস্টেমের পিন নাম্বার দিয়ে, টিচার পিন নাম্বার এবং তার ই প্রাইমারি সিস্টেমে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই দুইটা মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বার, ওই দোনোটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ই প্রাইমারি সিস্টেমের টিচার পিন নাম্বার এবং যে কোনো মোবাইল নাম্বার দিলে হবে না। ই প্রাইমারিতে এই সিস্টেমে ওই শিক্ষকের যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেইটাই শুধুমাত্র এখানে দিলে দেন এটা অ্যালাউ করবে লগ ইন করতে। তো লগ ইন করার পরে প্রথম স্ক্রিনটা হচ্ছে এইটা, যেখানে আসলে উপরে রেড মার্কে আপনাকে দেখাবে যে বদলি আবেদন করার সময়সীমা কতদিন আছে। যখন এই বদলি আবেদনের ব্যাপারটা বিভিন্ন সেশনে সেশনে অন করা হবে, ডিপি থেকে অথবা এমওপি থেকে, মিনিস্ট্রি থেকে যখন ডিসিশন হবে যে হ্যাঁ আমরা 15 দিনের জন্য বদলি আবেদন অথবা 1 মাস, যেটাই হোক, এটা আমি জাস্ট এমনি বলছি যে 1 মাস অথবা 2 মাস যেটাই বলি, এই কয়দিনের জন্য আবেদন এর সময়সীমা ওপেন করা হলো। তো তখন লগ ইন করলে দেখা যাবে যে এখানে বদলি আবেদনের সময়সীমা কতদিন আর বাকি আছে। সো এটা দেখাতে থাকবে। তো এটা আমরা লগ ইন করলাম, ড্যাশবোর্ডে মূল পাতায় আসলাম। এইখানে আসলে আমাদের একটু ভেরিফাই, যাচাই করে নেওয়াটা খুবই জরুরি যে আসলে কি আমার নাম ঠিক আছে কিনা, আমার বিদ্যালয় ঠিক আছে কিনা, আমার পদবি ঠিক আছে কিনা, যোগদানের তারিখ কিংবা বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ, আমার ঠিকানা সব কি ঠিক আছে কিনা। এইগুলো যদি ঠিক না থেকে থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের ই প্রাইমারি সিস্টেম থেকে এই ইনফরমেশন গুলো ঠিক করে নিব। আমার যদি যোগদানের তারিখ, প্রথম যোগদানের তারিখ ভুল হয়ে থাকে তাহলে আমার বদলি আবেদনে কিন্তু এটার একটা ইম্প্যাক্ট পড়বে। যদি আমার 2012-র বদলে 2018 উঠে আসে তাহলে কিন্তু আমি যেই সিনিয়রিটি লেভেলটা এক্সপেক্ট করতেছি যে এই সিস্টেমটা যখন আবেদন হবে এই সিস্টেমটা নিজে নিজে কালেক্ট করতে ইনফরমেশনের উপরে আপনাদের স্কোর প্রদান করবে, আপনার আবেদনের কে গুরুত্ব পাবে কে গুরুত্ব পাবে না এইটা অটোমেটিকলি ক্যালকুলেট করবে এই সিস্টেমটা। সো এর জন্য এই ডাটাগুলো খুবই জরুরি যে আমরা ই প্রাইমারি সিস্টেমের থেকে এই ডাটাগুলো ভেরিফাই করে নিচ্ছি। তো এটাই ছিল এই ড্যাশবোর্ডে এই প্রথমে এটা। দেন আমরা বদলি আবেদনের করতে যাই। হাবিব ভাই,
আচ্ছা, তো আমরা হচ্ছে এখানে প্রথমে যেটা করতে হবে, যেহেতু আমি প্রথমবার লগ ইন করেছি তাই আমাকে আমার স্বাক্ষর আপলোড করতে হবে, কারণ বদলি আবেদন করার জন্য আমার স্বাক্ষরটা খুব দরকার। তো এই জন্য আমি
না, আমরা বদলি আবেদনে যাই, ওটা অটোমেটিকলি চাবে।
আচ্ছা, যদি আমি স্বাক্ষর আপলোড নাও করি, এখান থেকে আমাদের অনেকগুলো আবেদন ধরন আছে, বাট আমরা এখন শুধুমাত্র একই উপজেলা বা থানায় বদলির জন্য আবেদনে ক্লিক করব।
জি
তো এখানে সিস্টেম আপনাকে দেখাচ্ছে যে আপনার স্বাক্ষর পাওয়া যায়নি, বদলি আবেদন করতে স্বাক্ষর আপলোড করুন। তো এটাই স্বাক্ষরের পেজ, যেখান থেকে আমরা আমাদের নিজের সিগনেচার আপলোড করব। তো
এখন এই, হ্যাঁ একটু ইন্টারাপ্ট করি, সিগনেচারের ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে স্বাক্ষর, সেই স্বাক্ষরের একটা ছবি তুলে রাখলেও হবে। একটা কাগজে স্বাক্ষর করে একটা জাস্ট ছবি তুলে দিলাম, দিয়ে এইখানে আমরা ওই ছবিটা পয়েন্ট করে দিলেও হবে। তো এই ছবিটা অনেক বড় হতে পারে, ছোট হতে পারে, ওটা তো কোনো সমস্যা নাই। এই সিস্টেম আসলে ওই ছবিটাকে আপনাকে এই সিস্টেম যেভাবে ছবিটা চাচ্ছে সেই অনুযায়ী ক্রপ করতে দেওয়ার, মানে কাটার সুবিধা দিবে। তো আমরা একটা এক্সাম্পল দেখি।
জি, যেমন এটা হচ্ছে একটা ছবি যেটা আমি মোবাইলে মানে খাতায় লিখে মোবাইলে ছবি তুলছি, তো তুলে এখন এই ছবিটা আমি আপলোড করছি। তো এখন আমার স্বাক্ষরের যে পার্টটুকু আমার দরকার, আমি সেই পার্টটুকু এখান থেকে সুন্দর করে যতটুকু লাগবে ততটুকু আমি রেখে দিয়ে বাকিটুকু আমি জমা দিলে আমার এই স্বাক্ষরটা শুধু এই জায়গাটুকুই আপলোড হবে। তার মানে এটাই হচ্ছে আমার স্বাক্ষরের পেজ। আচ্ছা, আমার স্বাক্ষরটা ঠিকমতো আপলোড হয়েছে কিনা এটা দেখার জন্য আমি চাইলে এই যে বাম দিকে যে মেনু আছে আপনার স্বাক্ষর, এখানে গিয়ে আমি দেখতে পারবো। যদি ভুল হয় তাহলে আমি চাইলে আরেকবার আপলোড করতে পারবো। এখানে মানে একই উপজেলা বা থানায় বদলি আবেদনের জন্য গেলাম, তখন হচ্ছে আমাকে আমি যেখানে বর্তমানে কর্মরত আছি, যেমন ঢাকা বিভাগের মধ্যে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায়, এবং আমার এই উপজেলায় যতগুলো বিদ্যালয় আছে যাদের শূন্য পদ আছে সেই সমস্ত বিদ্যালয়ের এখানে একটা তালিকা দেখাচ্ছে, এবং এই তালিকাটা দেখাচ্ছে শূন্য পদের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। যেমন যাদের শূন্যপদ বেশি সেই স্কুলগুলো উপরে আছে, আর যে সমস্ত স্কুলগুলো শূন্যপদ কম সেই স্কুলগুলো নিচে আছে। এইখান থেকে আমরা যেটা করব, আমাদের পছন্দের বিদ্যালয়গুলো আমরা চয়েস মানে পছন্দ করব। তিনটা সর্বোচ্চ আমি আমার পছন্দের দিতে পারবো, প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ এবং তৃতীয় পছন্দ। তো সেটা করার জন্য আমাদের এইখানে একটা আইকন আছে, প্লাস ছোট্ট একটা আইকন আছে। তো আমরা যদি আইকনে ক্লিক করি, এখানে আইকনে ক্লিক করলে আমার পছন্দের তালিকায় সেটা যোগ হচ্ছে নিচে, এবং আমি এখান থেকে
আপনার পছন্দ মতো স্কুল একটা অথবা তিনটা পর্যন্ত আপনি সিলেক্ট করতে পারবেন, এবং সিলেক্ট করলে এটা নিচে আপনার নির্বাচিত বিদ্যালয়গুলোর যে লিস্ট সেখানে চলে আসবে।
বেশ কিছু কারণ দিতে হবে যে আমি কেন বদলি হতে চাচ্ছি। তার জন্য এখানে কয়েকটা কারণ আছে, যেমন নদী ভাঙন বা অন্য প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থায়ী ঠিকানা পরিবর্তন কারণে বদলি, প্রতিবন্ধকতার কারণে বদলি, স্বামী স্ত্রীর, এরকম বেশ কয়েকটা কারণ আছে আমাদের। এবং এই প্রত্যেকটা কারণের জন্য আমাদের এখানে আমি যদি কোনো একটা কারণ দিই, যেমন আমি দিলাম যে এটা নদী ভাঙন অথবা অন্য প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থায়ী ঠিকানার বদলি, আমি তাহলে এখানে আমাকে যেটা করতে হবে, আমি কেন এই কারণটা নির্বাচন করলাম তার জন্য কিছু আমাকে সংযুক্ত মানে প্রমাণক সংযুক্ত করতে হবে। যেমন এখানে কিছু কাগজপত্র চাচ্ছি, যেমন সহকারী কমিশনার ভূমির প্রত্যয়নপত্র, এরকম পৌর মেয়র, ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলের প্রত্যয়নপত্র, জমির দলিল, খতিয়ান, এই ধরনের কিছু কাগজ আমাকে আপলোড করতে হবে। তো আমরা এখানে এক বা একাধিক কাগজ আপলোড করতে পারবো। ওই সিমিলারলি আমরা ছবি তুলে সেই ছবিগুলো এখানে একটা করে অ্যাটাচ করে দিতে পারবো। আমি চাইলে
আচ্ছা, এইখানে একটু ইয়া করি, এখানে সংযুক্তি, সব সংযুক্তি যে একটু ড্রপডাউনটা ওপেন করেন। এখানে যত এই কারণের জন্য যে সকল সংযুক্তির কথা বলা হয়েছে সবগুলাই যে দিতে হবে এমন জরুরি না। যেই সব সংযুক্তি আপনার আছে সেগুলো আপনি এখানে জি
অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই একটু একটু ইন্টারাপ্ট করি। এটা আসলে এইভাবে না, আপনারা টিচাররাও জানেন এবং এটিও এবং টিউ সাহেবরাও জানেন এই বিষয়টা।
জি
সেটা হলো এই কারণগুলো আমরা জানি, বদলির ক্ষেত্রে আমাদের কিছু কারণ থাকে বা প্রেক্ষাপট থাকে। এখানে এই প্রেক্ষাপটগুলো দেওয়া আছে। আপনারা জানেন যে নদী ভাঙ্গনের যদি হয় তাহলে সেক্ষেত্রে বদলির একটা অগ্রাধিকারের কথা বলা আছে, বা স্বামী স্ত্রীর কর্মস্থলে বদলির ক্ষেত্রে অগ্রাধিকারের কথা বলা আছে। তবে আপনি এখন এটা বললেই হবে না, তার সাথে প্রমাণক দিতে হবে এবং প্রমাণকগুলো কিন্তু সবগুলোই লাগে। নদী ভাঙ্গনের জন্য যদি আপনি বদলি হতে চান তাহলে নীতিমালায় যে কারণগুলো উল্লেখ করা আছে, যে কাগজগুলো উল্লেখ করা আছে সবগুলো দিতে হবে। আমরা একটু নিচে যাই, যেমন প্রতিবন্ধিতার কারণ, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে প্রতিবন্ধিতা যদি বলেন যে আপনার প্রতিবন্ধিতার কারণে বদলি হতে চাচ্ছেন তাহলে কিন্তু সনদ দিতে হবে। আমরা জানি সমাজসেবা অধিদপ্তর কর্তৃক যে সনদটা সেটা এখানে আপলোড করতে হবে। যদি স্বামী কর্মস্থলে বদলি হতে চায় বা স্ত্রীর কর্মস্থলে বদলি হতে চায় তাহলে আমরা জানি যে সেখানে সে যে স্বামীর কর্মস্থলের একটা প্রত্যয়নপত্র দিতে হয় যে সে কোথায় চাকরি করে। আমরা যদি ঠিকানায় স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে চাই তাহলে কিন্তু অনেকগুলো কাগজ লাগে, যেমন ইউনিয়ন সার্টিফিকেট লাগে, দলিল লাগে, খতিয়ান নাম্বার লাগে, হোল্ডিং নাম্বার লাগে, কর পরিশোধের রসিদ লাগে। সুতরাং এখানে যেগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু আমাকে কারণ সিলেক্ট করলে ওই কাগজগুলো কিন্তু আমাকে দিতে হবে। যদি আমি কোনো একটা কাগজ না দিই তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো এই জন্য নীতিমালার আলোকে যে কারণগুলো সিলেক্ট করবেন তার বিপরীতে যে কাগজপত্রগুলো অ্যাটাচ করা দরকার সেগুলো সবগুলো কিন্তু দিতে হবে। তবে উপজেলা
আমি
যে বদলি কারণটা হয় সেটা ম্যাক্সিমাম কারণ হয় যে স্কুল থেকে বাড়ি থেকে স্কুলের দূরত্ব একটু বেশি, অথবা পারিবারিক কারণ, অথবা পারিবারিক কারণ।
হ্যাঁ না, একদিন কয়দিন থেকে কইতাছি সকালবেলা কয়ে পারি নাই, ইয়ে রে কইতাছি।
ওই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? জান।
করা মানে হচ্ছে আসলে আমার আবেদন হয়ে গেছে। এখন এটা হচ্ছে আবেদনকারীর কপি। এখানে একটা লিখিত আবেদনের মতো করে একটা ফরম্যাটে দেখাচ্ছে আমার আবেদনটা, আমি কোন কোন আমার নাম দেখাচ্ছে, পিতার নাম, আমার বিস্তারিত তথ্য দেখাচ্ছে এখানে। আর আমি কোথায় কোথায় যেতে চাচ্ছি, প্রস্তাবিত বিদ্যালয়ের নাম, ঠিকানা। এখানে আমি তিনটা পছন্দ দিয়েছিলাম, সেজন্য তিনটা আসতেছে। বাট যদি কেউ একটা বা দুইটা দেন তাহলে তার জন্য একটা বা দুটো আসবে। এবং এখানে আমার সিগনেচার আছে, যে সিগনেচার আমি আপলোড করেছিলাম এখানে।
তো এখান থেকে মোটামুটি এখন আমি জমা দিন বাটনে ক্লিক করলে আমার আবেদন জমা দেওয়া হয়ে গেল। চাইলে কেউ এইখান থেকে আমি আবেদনকারীর কপি প্রিন্ট বাটনে ক্লিক করে আমি প্রিন্ট করে নিতে পারি। এটা আমি একটা কপি চাইলে প্রিন্ট করে নিতে পারি, অথবা আমি পরে অন্য যে কোনো সময় এসেও এটা আবেদনকারী কপিটা আমি প্রিন্ট করতে পারি। তো আমি এখন এই জমা দিব। শরীফ ভাই, আপনাদের কি কোনো প্রশ্ন আছে?
হাবিব ভাই জমা দেন।
এখানে জমা দেওয়ার সময় আমাকে যেটা করতে হবে, আমার যে মোবাইল নাম্বার দিয়ে আমি লগ ইন করেছিলাম, মানে যে মোবাইল নাম্বারটা আমার ই প্রাইমারি ডাটাবেজে আছে, সেই মোবাইল নাম্বারে আমার একটা 4 সংখ্যার একটা ওটিপি, মানে একটা কোড পাঠানো হবে।
আমার লগে শুয়ে থাকে
সেই কোডটা আমাকে এখানে দিতে হবে। এটা দিলে আমার এটা হচ্ছে আবেদনটা সফলভাবে জমা দেওয়া হবে।
আমাদেরটা পুরোটাই দেখতেছি বা দুই স্ক্রিন বড় দেখুন।
তো আমি সেই কোডটা দিচ্ছি।
তারা তারা পুরোটা দেখতেছে।
এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেক নয়েজ, এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমার কাছে যে মোবাইলটা, আমি যেই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলাম, টিচার পিন আর মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলাম, সেই মোবাইল নাম্বারই একটা কোড যাবে 4 সংখ্যার। সেই 4 সংখ্যার কোডটা আমি যদি দিতে পারি ঠিকমতো এখানে, এবং এটা দিয়ে আমি ওটিপি নিশ্চিত করব, এবং এটা হলে আমার কাজ শেষ। আপনাকে দেখাবে যে আবেদন দাখিলের রসিদ, ধন্যবাদ দিয়ে আমাদের একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে। আবেদনকারী চায় সেই ট্র্যাকিং নাম্বারটা একটু রেখে দিতে পারে, সংরক্ষণ করে রেখে দিতে পারে। এটা দিয়ে পরবর্তীতে সে তার আবেদনগুলো খুঁজে পাওয়ার জন্য খুব সহায়ক হবে। এই হচ্ছে আমাদের আবেদন করা হয়ে গেল। তাইলে আমি এটা
আবেদন এইখানে আবেদন করার পরে এই ট্র্যাকিং আইডিটা আমরা এখানেও দরকার হলে প্রিন্ট করতে পারি। এই যে প্রিন্ট বাটন চাপ দেন, হ্যাঁ, এইটা প্রিন্ট করে রেখে দিতে পারি যে হ্যাঁ আমার আবেদন ট্র্যাকিং আইডি হচ্ছে এত, এটা রাখা যেতে পারে, ক্যান্সেল করেন। বাট ইয়া হচ্ছে এই স্টেজে আপনার মোবাইলে একটা এসএমএসও যাবে যে হ্যাঁ আপনার আবেদন সাবমিট হয়েছে, আপনার ট্র্যাকিং আইডি এত।
এটা মিউট হলো।
তো আবার মূল পাতায় ফেরত যান। পরে এই অবস্থায় হচ্ছে আপনার আবেদনটা কমপ্লিট হয়ে গেল। এখন যে কোনো সময় যে কোনো টাইমে আপনি আবার লগ ইন করতে পারেন যে সিস্টেমে।